নমস্কার বন্ধুরা, অন্তর পূজা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা জানব এই বছর কবে পড়ছে কার্তিক পুজো, কার্তিক পূজা পালনের সঠিক নিয়ম ও পদ্ধতি, বাড়িতে কিভাবে পালন করবেন এই কার্তিক পুজো, কার্তিক পূজা পালনের উপকরণীয় দ্রব্যগুলি কী কী, কার্তিক ঠাকুরের প্রিয় ফুল কোনটি, এই দিন কোন খাবার খেতে হবে আর কোন খাবার একেবারেই খাওয়া যাবে না। এই সব প্রশ্নের উত্তর জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বিভিন্ন পূজা পার্বণের মধ্যে কার্তিক পূজা একটি উল্লেখযোগ্য পূজা পার্বণ। এই পূজা অনেক সময় সন্তান কামনায় অথবা সুন্দর স্বামী কামনায় পালন করা হয়ে থাকে। কার্তিক মাসের শেষ দিনে এই কার্তিক ঠাকুরের পূজা অনুষ্ঠিত হয়, যিনি পুরাণে যোদ্ধা হিসেবে এবং দেবসেনাপতি হিসেবে পরিচিত। পুরাণের কাহিনী অনুসারে জানা যায় কার্তিক ছিলেন মহাপরাক্রমশালী একজন যোদ্ধা। তারকাসুরকে বধ করা দেবতাদের পক্ষে যখন সম্ভব হয়ে উঠছিল না, তখনই দৈব বলে প্রাপ্ত অজেয় শক্তির অধিকারী কার্তিক ঠাকুর তারকাসুরকে বধ করেন। সেই থেকে তিনি দেবসেনাপতি হিসেবে সকলের কাছে পূজা পেয়ে থাকেন। আর এই ঘটনা স্কন্ধ পুরাণে সবিস্তারে উল্লেখ রয়েছে। কার্তিক পূর্ণিমায় গঙ্গা, যমুনা এবং অন্যান্য পবিত্র নদীতে স্নান করা অত্যন্ত পুণ্যের বলে বিবেচিত হয়। বলা হয় যে এই দিনেই গঙ্গায় স্নান করলে সমস্ত পাপ পরিষ্কার হয় এবং মোক্ষ লাভ হয়। তাই ভারতের বিভিন্ন প্রান্তের মানুষ এই দিনে গঙ্গার তীরে সমবেত হন এবং স্নানের পর প্রার্থনা করেন। এই দিনে দানকে বিশেষভাবে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। ব্রাহ্মণ এবং দরিদ্র ও অভাবীদের শস্য, বস্ত্র, অর্থ এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসপত্র দান করলে পাপ নষ্ট হয় এবং পুণ্য লাভ হয়। এই দিনের একটি প্রধান কার্যকলাপ দীপদান, অন্ধকার দূর করে জীবনে আলো ছড়িয়ে দেওয়ার প্রতীক। এই আচারের সময় লোকেরা তাদের বাড়ির কাছে মন্দির এবং নদীর তীরে প্রদীপ জ্বালায়। এই বছর কবে পড়ছে কার্তিক পুজো? পঞ্জিকা অনুসারে 2025 সালে কার্তিক পুজোর জন্য আগামী 17ই নভেম্বর সোমবার বিকেল 5টা বেজে 8 মিনিট থেকে সন্ধ্যা 6টা বেজে 48 মিনিট পর্যন্ত শুভ। আবার রাত 8টা বেজে 15 থেকে 10টা বেজে 11 মিনিট পর্যন্ত শুভ সময় বিরাজ করছে। এই সময় যদি কার্তিক পূজা করা হয় তাহলে কৃপা বর্ষণ হয় বলে বিশ্বাস। কার্তিক পুজোর জন্য যে সমস্ত উপকরণগুলির প্রয়োজন সেগুলি হল ছেলেদের জামা, বাচ্চাদের খেলনা, ব্যাট বল, বাঁশি ইত্যাদি, স্লেট, খড়ি, পেন্সিল, বর্ণপরিচয় বই, তীরধনুক, ময়ূরপুচ্ছ বা ময়ূরের পালক, সিঁদুর, তিল, একটি হর্তকি, পঞ্চশস্য, পঞ্চরত্ন, পঞ্চবল্লভ, একটি বরণডালা, একটি ঘট, কুণ্ডহাড়ি একটি, 100 আতপ চাল, তেকাঠা, শীষযুক্ত ডাব, তীর, ঘট আচ্ছাদন গামছা, ফুল, ঘি, মধু, দই, নৈবেদ্য, বিষ্ণু পূজার ধুতি, কার্তিকের ধুতি, ময়ূর পূজার ধুতি, হোমের জন্য বেলপাতা 108টা অথবা 28টি, ভোগের জন্য বিভিন্ন দ্রব্য ও ফুলের মালা। কার্তিক পুজো পালনের সঠিক নিয়ম ও পদ্ধতি। অনেকেই বাড়িতে কোনো রকম পুরোহিত ছাড়াই কার্তিক পুজো সম্পন্ন করে থাকেন। আর যদি পুরোহিত অথবা ব্রাহ্মণ দিয়ে কার্তিক পুজো সম্পন্ন করতে চান, তাহলে নিশ্চিতভাবে সেই পথই গ্রহণ করা শ্রেয়। সেক্ষেত্রে অবশ্যই সেই পুরোহিত অথবা ব্রাহ্মণকে কিছু দক্ষিণা দান করতে হবে। আর যদি ব্রাহ্মণ অথবা পুরোহিত না পাওয়া গিয়ে থাকে, সেক্ষেত্রে আপনি নিজেও বাড়িতে বসে এই কার্তিক পূজা সম্পন্ন করতে পারেন। সমস্ত নিয়ম নিষ্ঠা মেনে খুবই সহজ এবং সরল পদ্ধতিতে মন্ত্র উচ্চারণ করার মধ্যে দিয়ে আপনি কার্তিক পূজা সম্পন্ন করতে পারবেন। তো চলুন তাহলে জানা যাক পূজা পদ্ধতি। সবার প্রথমে একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় একটি জলচৌকি রাখতে হবে অথবা একটি ঠাকুর প্রতিষ্ঠা করার বেদি তৈরি করতে হবে। এরপর সেই জলচৌকি অথবা বেদির ওপর একটি লাল কাপড় পেতে দিন এবং তার ওপর কিছু পরিমাণ আতপ চাল, দূর্বাঘাস এবং গঙ্গা জল ছিটিয়ে দিন। এরপর কার্তিক ঠাকুরের মূর্তি অথবা ছবি প্রতিষ্ঠা করুন। এরপর কার্তিক ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী একটি গোলাকার আলপনা আঁকুন। সেটা চালের গুঁড়ো দিয়ে হতে পারে অথবা আবির দিয়ে। তারপর এই আলপনাটির ওপর একটি ঘট স্থাপন করুন। ঘরটি পিতল, কাঁসা অথবা মাটির হওয়া অবশ্যই প্রয়োজন। ঘটের ওপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন অথবা নারায়ণ চিহ্ন এঁকে দিন এবং ঘটে গঙ্গা জল অথবা বিশুদ্ধ জল ভরে দিন। ঘটের ওপর 5টি পাতাযুক্ত আমের পল্লব অথবা 7টি পাতাযুক্ত আম্রপল্লব দিতে পারেন। এরপর একটি শীষযুক্ত ডাব রাখুন ঘটের মুখে এবং প্রতিটি আম পাতার ওপর সিঁদুর ও চন্দনের ফোঁটা দিয়ে দেবেন। এরপর সেই পাতার ওপরে একটি ফল দিয়ে দেবেন, সেটি হতে পারে ডাব বা কলা, এবং তাতে স্বস্তিক চিহ্ন আঁকতে ভুলবেন না। সবশেষে ওই ফলটির ওপর একটি লাল বস্ত্র বা লাল গামছা দেবেন। এরপর ধূপ, প্রদীপ, ফুল এই সমস্ত নৈবেদ্য যথাস্থানে রাখুন। এরপর হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আচমন প্রক্রিয়া সম্পন্ন করবেন। তার সাথে সাথে ভগবান বিষ্ণুকে স্মরণ করে মন্ত্রপাঠ করতে হবে। কার্তিকের স্বরূপ স্মরণ করার পাশাপাশি ওম কার্তিকেয় নমঃ এই মন্ত্র জপ করে একটি ফুল ঘটে প্রদান করুন। এরপর সমস্ত দ্রব্য যা আপনি কার্তিক ঠাকুরকে নিবেদন করতে চান, যেমন ধরুন নৈবেদ্য ও অন্যান্য যে সমস্ত উপকরণ রয়েছে সেগুলি ঠাকুরের সামনে অর্পণ করুন।
এরপর ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ এবং ধূপ দেখান, অর্থাৎ আরতি সম্পন্ন করুন। এছাড়াও কার্তিক পুজোর দিন সকালবেলা তুলসী গাছের পূজা করুন। শিশুরা যেসব খেলনা নিয়ে খেলতে ভালোবাসে সেই ধরনের কিছু খেলনা কার্তিক পুজোর স্থানে রাখুন। কার্তিক পুজোর দিন সন্ধ্যাবেলা তুলসী মঞ্চে একটি ঘিয়ের প্রদীপ জ্বালুন। কার্তিক পুজোয় ঠাকুরকে 5টা গোটা ফল নিবেদন করুন। এছাড়া সম্ভব হলে পায়েস ভোগ নিবেদন করুন। কার্তিক ঠাকুর হলেন যুদ্ধের দেবতা, তাই তার পূজা করলে যে কোনো যুদ্ধ জয় করা যায়, সেটা জীবন যুদ্ধ হোক অথবা কোনো রাজরাজাদের যুদ্ধ। শত্রুর হাত থেকে রক্ষা পেতে কার্তিকের পুজো করতে পারেন, এমনটাই বলা হয়েছে শাস্ত্র অনুসারে। পূজার নিয়ম অনুসারে সমস্ত নৈবেদ্য জোগাড় করে কার্তিক ঠাকুরের সামনে অর্পণ করে মন্ত্র উচ্চারণের পাশাপাশি ধূপ ও প্রদীপ জ্বালিয়ে ফুল নিবেদন করে জপ করে অঞ্জলি প্রদান করে আরতি করতে হবে। সঠিক নিয়ম মেনে কার্তিক পূজা করতে পারলে আপনি শুভ ফল লাভ করতে পারবেন। কার্তিক ঠাকুরের প্রিয় ফুল কোনটি? কার্তিক ঠাকুরের পছন্দের ফুল হলো রক্তকরবী। যদি এই ফুল না পাওয়া যায় তাহলে সাদা বা হলুদ করবী দিয়েও পুজো করতে পারেন। এছাড়া যে কোনো রঙিন ফুল দেওয়া যেতে পারে, যেমন লাল গোলাপ, পদ্ম, নীল অপরাজিতা, হলুদ চম্পা এবং গাঁদা ফুল তার খুব পছন্দের। এই দিন কোন কোন খাবার খেতে হবে আর কোন কোন খাবার খাওয়া যাবে না জানুন তাহলে। আমলকি। কার্তিক মাসে আমলকি খাওয়াকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়, কারণ এটি ভগবান বিষ্ণুর আশীর্বাদ বয়ে আনে। তিল। সাদা বা কালো তিলযুক্ত যে কোনো খাবার এই মাসে খাওয়া ভালো। তুলসীযুক্ত খাবার। তুলসী পাতা ব্যবহার করা খাবার খাওয়া নিরাপদ বলে মনে করা হয়, কারণ এটি খাবারকে দূষণমুক্ত রাখতে সাহায্য করে। নিরামিষ খাবার। এই পবিত্র মাসে আমিষ জাতীয় খাবার যেমন মাংস, মাছ এবং ডিম এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। ফল ও সবজি। নির্দিষ্ট কিছু সবজি যেমন বেগুন এই মাসে না খাওয়ার পরামর্শ দেওয়া হয়। যে খাবারগুলি এড়িয়ে চলা উচিত: আমিষ খাবার, মাছ, মাংস, ডিম ইত্যাদি এড়িয়ে চলতে হবে। পেঁয়াজ এবং রসুন এই খাবারগুলিও এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। বেগুন। এই মাসে বেগুন খাওয়া অশুভ বলে মনে করা হয়। কার্তিক পূজার প্রধান কারণগুলি হল সন্তান লাভ। অনেক দম্পতি, বিশেষ করে নববিবাহিতারা সন্তান লাভের জন্য কার্তিক পূজা করেন। কথিত আছে, দেবকী কার্তিকের ব্রত করে শ্রীকৃষ্ণকে পুত্ররূপে লাভ করেছিলেন। সাংসারিক সমৃদ্ধি। কার্তিক পূজা করলে সংসারে সমৃদ্ধি আসে এবং জীবনে শ্রীবৃদ্ধি ঘটে বলে বিশ্বাস করা হয়। অশুভ শক্তির বিনাশ। কার্তিক ছিলেন দেবতাদের সেনাপতি এবং তারকাসুর বধের জন্য তার জন্ম হয়েছিল, তাই তার পূজা করা হয় অশুভ শক্তির বিনাশের প্রতীক হিসেবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন। এই রকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।